যারা বিভিন্ন ভবিষ্যৎবাণী করেন তাদের বক্তব্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সাল হচ্ছে যুদ্ধের জন্য বড় একটা বছর, যেখানে সারা বিশ্ব যুদ্ধে লিপ্ত হবে। আপনি দেখেন ইতিমধ্যেই কিন্তু সেই ভবিষ্যৎবাণীগুলোর যে নানান সিমটম দেখা দিয়েছে। এরই মাঝখানে জার্মানিরা বলছিল যে ভ্লাদিমির পুতিন তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, এমন তথ্য তাদের কাছে আছে। আর অ্যাজ এ রেজাল্ট তারাও আপনার তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য সকল ধরনের প্রস্তুতি কমপ্লিট করেছে। ঠিক এই বক্তব্যের দুই দিন পরেই যে দৃশ্য সামনে এলো, ভ্লাদিমির পুতিন কতটা প্রস্তুত ন্যাটোকে মোকাবেলা করার জন্য। ন্যাটো কিন্তু তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে। এখন ছায়াযুদ্ধ করলেও সামনে কিন্তু প্রকৃত যুদ্ধ যে কোনো সময় শুরু হতে যাচ্ছে। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে এই মুহূর্তে শক্তিশালী রাষ্ট্রগুলো বনাম পুতিন, চীন, ইরান, উত্তর কোরিয়া, এই শক্তিশালী রাষ্ট্রগুলোর একটা অবস্থান সামনে এসেছে। পশ্চিমা রাজনৈতিক এবং সামরিক কর্মকর্তাদের মতে ক্রমবর্ধমান যুদ্ধের আপনার দিকে তারা ধাবিত হচ্ছে। তারা বলছে রাশিয়ার বিরুদ্ধে সরাসরি যুদ্ধে লিপ্ত হতে যাচ্ছে ন্যাটো, আর সেই লক্ষ্যেই এরই মধ্যে বিরাট প্রস্তুতিও তারা শুরু করে দিয়েছে। স্কাই নিউজের প্রতিবেদনের মতে গতকালকে ন্যাটোর সামরিক কমিটির সভাপতি ও ডাচ নৌবাহিনীর অ্যাডমিরাল সরি অ্যাডমিরাল রব রোয়ার বলছেন, এমনটা নয় যে আমরা ভয় পাচ্ছি। এমন অবস্থায় রাশিয়ার বিরুদ্ধে সংঘাতের জন্য জোট প্রস্তুতি শুরু করে দিয়েছে। জোটের সদস্য দেশের বেসামরিক নাগরিকদেরকেও আমরা জোটে ডাকছি। প্রায় দুই বছর ধরে যে যুদ্ধ চলছে সেই যুদ্ধ এখন ন্যাটো বনাম রাশিয়া যুদ্ধে পরিণত হতে যাচ্ছে। আপনার জার্মান প্রতিরক্ষা মন্ত্রী বারিস পিস্টোরিয়াস তিনি বলছেন, আগামী পাঁচ বছরের মধ্যেই ন্যাটোর উপর হামলা চালানোর সকল প্রস্তুতি কমপ্লিট করতে যাচ্ছে রাশিয়া। জার্মান সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছেন, আমাদের গোয়েন্দা তথ্য বলছে পাঁচ থেকে আট বছরের মধ্যে রাশিয়া এবং ন্যাটো যুদ্ধ হবে তৃতীয় বিশ্বযুদ্ধ। জার্মান প্রতিরক্ষা মন্ত্রী বলছেন, আমরা প্রায় প্রতিদিনই ক্রেমলিনের কাছ থেকে হুমকি শুনছি, মানে রাশিয়ার কাছ থেকে। তাই আমাদের বিবেচনায় রাখতে হবে যে ভ্লাদিমির পুতিন একদিন সত্যি সত্যি যে কোনো সময় আঘাত করে বসবে। স্নায়ুযুদ্ধের পর আবার নব্বই হাজার সেনা নিয়ে সবচেয়ে বড় সামরিক মহড়া শুরু করতে যাচ্ছে ন্যাটো। আগামী সপ্তাহেই এই মহড়া শুরু, চলবে কয়েক মাস ধরে। পৃথিবীর অনেকগুলো দেশ যেগুলো ন্যাটোর মিত্রশক্তি, তাদের বিভিন্ন হাজার মানে সেনাবাহিনীর সমন্বয়ে নব্বই হাজার সেনা অংশ নিতে যাচ্ছে এই মহড়ায়। ন্যাটোর শীর্ষ কমান্ডার জেনারেল ক্রিস ক্যাভলি এই মহড়ার বিষয়টিকে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। মূলত রাশিয়াকে কিভাবে মোকাবেলা করতে হবে তা নিয়েই কয়েক দশক ধরে পরিকল্পনা করেছে আপনার ন্যাটো জোট। আর বেলজিয়ামের ব্রাসেলসে জাতীয় প্রতিরক্ষা প্রধানদের সঙ্গে দুই দিনের বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে ক্যাবলি বলছেন যে Steadfast Defender two thousand twenty ফোর। এই মহড়ার মধ্য দিয়ে আঞ্চলিক পরিকল্পনাগুলো কিভাবে বাস্তবায়ন করা হবে তারই অনুশীলন করতে যাচ্ছে ন্যাটো। আর আপনার পঞ্চাশটিরও বেশি যুদ্ধ জাহাজ, আশিটিরও বেশি যুদ্ধ বিমান থাকবে এই মহড়ায়। এছাড়া একশো তেত্রিশটি ট্যাঙ্ক সহ অন্তত এক হাজার একশোটি যুদ্ধযান আপনার অংশগ্রহণ করবে। সামরিক জোটটি আরও বলছে, এই মহড়ার মধ্য দিয়ে ইউরোপের প্রতিরক্ষা ব্যবস্থাকেও জোরদার করতে উত্তর আমেরিকা এবং জোটের অন্যান্য অংশ থেকে আপনার দ্রুত বাহিনী মোতায়েনের সক্ষমতাও পরীক্ষা করা হবে। এই মহড়াটির দ্বিতীয় পর্ব হবে ন্যাটোর পোল্যান্ডে বিশেষ বাহিনী মোতায়েনের বিষয়কে গুরুত্ব দেবে। রাশিয়া থেকে হামলার ঝুঁকিতে থাকা বাল্টিক রাষ্ট্রগুলো সেখানে মহড়া হবে। জার্মানিও হবে মহড়ার একটি স্থান। মে মাসের শেষ পর্যন্ত এই মহড়া টানা চলবে। মহড়ায় ন্যাটোর সদস্য দেশগুলোর সেনাদের পাশাপাশি সুইডেনের সেনারা অংশগ্রহণ করবে, কারণ তারাও ন্যাটোতে যাচ্ছে। শীঘ্রই ন্যাটোতে যোগদানের আশা করছে সুইডেন। ন্যাটোর তথ্য অনুসারে এর আগে এই ধরনের বড় আকারের মহড়া হয়েছিল উনিশশো অষ্টআশি সালে স্নায়ুযুদ্ধের সময়। তখন এক লক্ষ পঁচিশ হাজার সেনারা অংশগ্রহণ করেছিল। আর দুই হাজার আঠারো সালের এক মহড়ায় অংশ নিয়েছিল পঞ্চাশ হাজার সেনা। তার মানে আমরা যদি একটু দেখি, প্রায় চল্লিশ বছরের কাছাকাছি সময় এসে ন্যাটো এবং রাশিয়ার বড় যুদ্ধ ঘটতে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, পুতিন কতটা প্রস্তুত? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।